আসসালামু আলাইকুম। এবার একটি ব্যতিক্রমী নিউজ। ঘুমন্ত ছেলেকে কোলে নিয়েই অটোরিকশা চালান সাঈদ। এক হাতে শক্ত করে ধরা অটোরিকশার হ্যান্ডেল, অন্য হাতে জড়িয়ে ২ বছরের ছেলে। সারাদিনের ক্লান্তিতে ঘুমিয়ে রয়েছে ছেলেটি। তাকে আগলে হাসিমুখে যাত্রীদের গন্তব্যে পৌঁছে দিচ্ছেন ২৬ বছরের বাবা। নাম মুহাম্মদ সাঈদ। সংসারের একমাত্র রোজগারকারী ব্যক্তি। স্ট্রোকে পঙ্গু হয়ে শয্যাশায়ী স্ত্রী। তাই ছেলেকে কোলে নিয়েই অটো চালান তিনি। সারাদিন ছেলেকে কোলে নিয়েই চলে তার কাজ। নিরুপায় সাঈদ বলেন, সংসারটা তো চালাতে হবে। মুম্বাইয়ের ভারসোভায় ২ বছরের ছেলে, ৩ মাসের মেয়ে আর ২৪ বছরের স্ত্রী ইয়াসমিনকে নিয়ে ছোট্ট সংসার সাঈদের। সপ্তাহ দুয়েক আগে স্ট্রোকে আক্রান্ত হয়ে বাঁ দিকের প্যারালাইসিস হয়ে গেছে ইয়াসমিনের। সেই থেকে একা হাতে ঘর বাহির দুদিকেই সামলাচ্ছেন সাঈদ। ছেলে কোলে কাজে বের হতে হয়, বাধ্য হয়েই মেয়েকে রেখে আসেন প্রতিবেশীর ঘরে। কেমন করে এত সব সামলান, এমন প্রশ্নের উত্তরে সাঈদ জবাব দেন, অনেকেই আমার কোলে ছেলেকে দেখে আর অটোতে উঠতে চান না। এমনও হয়েছে সারাদিন কোনো যাত্রী পাইনি, রাতে খালি হাতে ফিরেছি বাড়িতে। কিন্তু ছেলেমেয়েরা খালি পেটে শুতে গেলে সহ্য করতে পারি না যে। সম্প্রতি ছেলে কোলে সাঈদের একটি ছবি টুইট করেন বিনোদ কাপারি নামে এক পরিচালক। সেখানে সাঈদের নাম, ফোন নম্বর, ব্যাংক হিসাব নম্বর, IFSC কোডও লিখে দিয়েছেন বিনোদ। এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় ছবিটি। সাহায্য করতে চেয়ে এরপর থেকে একের পর এক ফোন আসছে সাঈদের কাছে। যোগাযোগ করছে একাধিক স্বেচ্ছাসেবী সংস্থাও। অনেকে উদ্যোগী হয়ে টাকাও পাঠিয়েছেন তার অ্যাকাউন্টে। সবার সাহায্যের মুখে একটু একটু হাসি ফুটছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।